নজিরবিহীন ও চাঞ্চল্যকর ঘটনা। রেগে গিয়ে পাথর ছুঁড়ে মারা, ঢিল ছুঁড়ে মারা, ইট ছুঁড়ে মারা, এমনকি কিছু না পেয়ে কিল চড় ঘুষি মারা অভিনব কিছু নয়। কিন্তু রেগে গিয়ে গরম ঘুগনি ছুঁড়ে মারার কথা কেউ কস্মিন কালেও শোনেনি। আর এরকম ঘটেছে কোথায়? একদম চলন্ত ট্রেনের মধ্যেই যাত্রীর রোষের মুখে পড়ে গরম ঘুগনির ছ্যাঁকা খেতে হলো টিকিট পরীক্ষককে। অভিযুক্ত মহিলা যাত্রীর নাম সাইদা বিবি এবং মহিলা টিকিট পরীক্ষকের নাম পূজা কুমারী। দোষের মধ্যে হলো এই, মহিলা টিকিট পরীক্ষক টিকিট দেখতে চেয়েছিলেন আর তাতেই ক্ষিপ্ত হয়ে উঠলেন মহিলা যাত্রী। তার খাবার ঘুগনি সরাসরি ছুঁড়ে মারলেন মহিলা টিকিট পরীক্ষকের মুখে। ট্রেনটি তখন বারুইপুর রেল স্টেশনে। কয়েকজন মহিলা যাত্রী লেডিস কম্পার্টমেন্টে বসেছিলেন। তারা সুভাষগ্রাম থেকে আসছিলেন, তারা ঘুগনি খাচ্ছিলেন। এদের মধ্যেই একজন হলেন সাইদা বিবি। তিনি তখন যাত্রী আর তাদের বিরুদ্ধে টিকিট পরীক্ষকের কাছে অভিযোগ করেন যে তারা বাড়তি সিট দখল করে বসে আছেন। টিকিট চাইতেই সাইদা বিবি ক্ষেপে ওঠেন, ঘুগনি ছুঁড়ে মারেন মহিলা পরীক্ষকের পূজা কুমারীর মুখে। মুখ চোখ ঝলসে যায় তার। এরপর ঘটনার খবর পেয়ে আরপিএফ এলে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। সাইদা বিবি পুলিশ ও সংবাদ মাধ্যমের সামনে ভুল স্বীকার করলেও পূজা কুমারী কঠোর শাস্তি চাইছেন অভিযুক্তের। Bureau report, Nobel Bangla.